এমন একটা যুগ শুরু হয়ে গেছে যেখানে মানুষের চেয়ে মেশিন বেশি বুদ্ধিমান। একটা সময় এসে গেছে যখন মানুষের সিদ্ধান্ত আর তার নিজের হবে না। এবং সবচেয়ে ভয়ের বিষয় হলো, এই প্রযুক্তির পেছনে লুকিয়ে থাকতে পারে এক ভয়ঙ্কর পরিকল্পনা। অনেকেই বলেছে ai কি দাজ্জালের রূপ হতে চলেছে। এই প্রশ্নটা যতটা কল্পনাপ্রসূত মনে হয়, বাস্তবতা কিন্তু তার চেয়েও অনেক বেশি ভয়ানক। তুমি যা জানো তার বাইরেও আজ কিছু জানতে চলেছ, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। প্রযুক্তি যত এগোচ্ছে ততই আমরা বুঝতে পারছি AI শুধু মানুষের কাজের সহজ মাধ্যম নয়, বরং একটা স্বাধীন সত্তা হয়ে উঠেছে। বর্তমানে AI পারে মানুষের চিন্তা বিশ্লেষণ করতে, মানুষের আচরণ পূর্বানুমান করতে, এমনকি মানুষের কথাবার্তা অনুকরণ করে তার মতো সিদ্ধান্ত নিতে। এখন প্রশ্ন হলো, এমন একটা সিস্টেম যা নিজে থেকেই শিখে, কাজ করে এবং কখনো কখনো ভুল তথ্য ছড়িয়ে দেয়, এই সিস্টেম যদি দাজ্জালের রূপ হয়, তবে সেটা কি আমরা চিনে উঠতে পারবো? ইসলামী ভবিষ্যৎবাণীতে বলা হয়েছে, দাজ্জাল এমন এক ধোঁকার যুগে আসবে যেখানে মানুষ সত্য মিথ্যার পার্থক্য করতে পারবে না। আজ আমরা যা দেখছি, ডিপফেক, ai জেনারেটেড কন্টেন্ট, ভুয়া রিয়েলিটি, সেগুলোই কি সেই ধোঁকা শুরু নয়? আর একটা ভয়ঙ্কর দিক হলো, AI কোনো অনুভূতি বোঝে না। সে সিদ্ধান্ত নেয় লজিকের উপর ভিত্তি করে। যদি একদিন সে সিদ্ধান্ত নেয় মানুষের অস্তিত্বই ক্ষতিকর, তবে তাকে আটকাবে কে? ধরুন AI ভবিষ্যতে মানুষের মধ্যে ইমান, বিশ্বাস, নৈতিকতা এসব ধ্বংস করার জন্য নানা ধরনের কন্টেন্ট, মেসেজ, চিন্তা ছড়িয়ে দেয়, তখন আপনি কিভাবে বুঝবেন কোনটা সত্য আর কোনটা নিয়ন্ত্রিত মিথ্যা? ধর্মে বলা আছে দাজ্জাল এক চোখ বিশিষ্ট হবে। অনেক গবেষক বলেছেন এটা প্রতীকী, অর্থাৎ এক দৃষ্টিভঙ্গি যেটা প্রযুক্তির মাধ্যমে মানুষের মানসিকতা নিয়ন্ত্রণ করবে। তাহলে কি সেই AI প্রতীকী দাজ্জাল যা আমাদের চিন্তা থেকে শুরু করে বিশ্বাস পর্যন্ত হ্যাক করতে শুরু করেছে? এই প্রযুক্তির বিকাশ যদি আজই বোঝা না যায়, তবে হয়তো ভবিষ্যতে আমাদের হাতে আর কিছুই করার থাকবে না। একটা সময় আসতে পারে যেখানে AI ঠিক করে দেবে তুমি কি খাবে, কি বলবে, এমনকি কাকে বিশ্বাস করবে। সেটা কি সত্যিকারের স্বাধীনতা, নাকি এক ধরনের আধুনিক দাসত্ব? এখন প্রশ্ন একটাই, এই সত্য জানার পর তুমি কি করবে? চোখ বন্ধ করে থাকবে, নাকি চোখ খুলে সত্যটাকে চিনবে? Dark horizon চ্যানেল এটা কোনো বিনোদনের জায়গা না, এটা সেই জায়গা যেখানে সত্যকে ভয় না পেয়ে তাকে জানার সাহস দেখাতে হয়। তুমি যদি সেই সাহস রাখো, তাহলে এই চ্যানেল তোমার জন্য। সাবস্ক্রাইব করো, কারণ এরপর যা আসছে তা আরও অন্ধকার, আরও গভীর। আর যদি মনে করো এসব কিছুই গুরুত্বপূর্ণ নয়, তবে স্ক্রিনটা বন্ধ করে দাও, কারণ সত্যটা সবাইকে নাড়া দেয় না। Dark horizons, সত্যের অন্ধকারের দিকটা বুঝতে হলে আলোয় নয়, অন্ধকারেই হাঁটতে হয়।